ও মা, সকাল সকাল এগুলো কি ছড়িয়ে নিয়ে বসেছো গো?
আরে বাবা বাজারে দিয়ে গেছে সকালবেলায় আজকে, বলছে আজকে একটু জমিয়ে রান্না করবা। বললাম আজকে বাজার করতে হবে না, তাও ওই দেখ।
কেন বাজার করতে হবে না? ঠিক মতো রান্না হচ্ছে না।
আরে কালকে তো বাড়ি থাকবে, তখন তো ভালো করে বাজার করবে, তাই জন্য। এই দেখ দুখানা পাট শাক নিয়ে এসছে।
পাট শাক, দুয়াটি পাট শাক।
পাট শাক তো আমার খুব ভালো লাগে, সব কিছুতে ভালো লাগে। এটা বড়া করে খেলেও ভালো লাগে, আমার শাক ভাজাও খেতেও ভালো লাগে, ডালেও ভালো লাগে। আর এই দেখ
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন?
কেন ঠান্ডা লেগেছে।
কিছু হয়েছে?
এই যে
আচ্ছা, এটা কি কুদরি?
কুঁদরি।
কুদরি ভাজা হবে।
আমার আর কি হবে বল, আমার হওয়ার তো যা হওয়ার তো হয়েই গেছে, আর কি হবে, নতুন করে কিছু হওয়ার আছে আর? এই যে টমেটো নিয়ে এসছে, আর নিয়ে এসছে এখানে মনে হয়
টামাটার মনে হচ্ছে এটা বে না, পটল, পটল।
পটলা। বাহ, পটলগুলো বেশ ভালো নিয়ে এসছে তো।
দারুণ।
আর এই যে নিয়ে এসছে কুম্বা, মানে হ্যাঁ, আর এই নিয়ে এসছে হচ্ছে ভেন্ডি, ঢেঁড়স, ঢেঁড়স।
কুমড়ো, কুম্বানা। এত ভেন্ডি!
হুম, আমি খাবো বেশি করে তার জন্য।
আর এটাই কি আছে?
আর এটাই মনে হচ্ছে মাছলি নিয়ে এসছে, নয় মাংস, যে কোনো একটা। দেখি কি নিয়ে এসছে। ও বাবা গো, এই তো মাছ নিয়ে এসছে দেখ।
মাছলি, মাছলি, ইলিশ, ইলিশ।
এটা ইলিশ, একটা রুই মাছ।
তা কি
এই দেখ বড় বড় পিস করেছে, বেশ ভালোই বড় আছে পিসগুলো।
রহু?
আর লেজাটা দেখ, লেজাটা নিশ্চয়ই আমার জন্যই কাটিয়ে নিয়ে এসছে, আমি লেজা ভালো খাই তো তাই জন্য। আজকে একরকমই মাছ হচ্ছে, এটা আজকের জন্য করেছে, কাল আবার বাড়ি থাকবে বলেছে, কালকেও বাজার করবো।
মনে কি আনন্দ জেগে গেছে।
তো বাবার তো বাজার করা জানিস তো কেমন।
বাবা বাজার করতে আর ফল কিনতে হেবি ভালোবাসে।
ও।